আমার বাবা কাজ করতেছে, দেখছো সব পরিষ্কার করতেছে তোমার বাবা।
কালকে তো আরো বেশি চালাইছিলাম।
তাই
কালকে যে সব লাগাছিল।
আপনি তো করলেন না যে ক্যাবিনেট, আপনি তো খালি করলেন যে দরজা ই লাগাইবো। কেমন লাগাই দিছে কুলো ঢালার জন্য।
কি
হাট হাজি,
বাবা বাড়ি যাই আর সবগুলো গুলো ছিল না? হ্যাঁ
এই জন্য তো সব খারাপ হয়ে গেছে।
না ঠিকঠাক করছো। হ্যাঁ কি
একটু বহেন, বয়ে লন, রিল্যাক্স একটু দেখে লোক। গাড়িতে তো বসাইলা, গাড়িতে কি থাকার মানুষ? এ হ্যাঁ, এ কি গাড়িতে থাকার মানুষ? এখনই নেমে যাবো গাড়ি থেকে। চুমু দেবো? আমাকে চুমু দাও। ভালো লাগে না, ভালো লাগে না। আজকে ষোলোই ডিসেম্বর মেলা চলতেছে এদিকে। মেলা নি রে যাবি?
ওই সাইডটা ঢুকলে ভালো হতো।
তোর তো ঢুকতে দেখদা
বুঝতে
বুদ্ধি কই থুয়ে আইসোস? মরে মেলা হইতেছে ষোলোই ডিসেম্বরে, ওই যে দেখো, ওই যে দেখো ষোলোই ডিসেম্বর মেলা হইতেছে। ওই যে তখন ওই যে রঙিন কাগজটা নাই, ওই মূর্তির ওই যে ওইটা ভেঙে লেছে না, ওর ভেঙে কি করছে
ভালো তো ভালো।
বুঝছি
ঠিক আছে, পাশে লাগে।
কি করছে। হুম, মাথা কি কই কাটা কই ঘরের মধ্যে কাজ করতেছে।
আমি ঘরে যাও। এটা কি টিভি?
হ্যাঁ এই কি পাপা ঘরে আসবে না তুমি? হ্যাঁ ঘরে আসবে না
যাইবা তুমি?
পাপা? এই কোথায় গেছিলে তুমি?
ওইটা টিভি জায়গায় লাগাইছে কে?
হ্যাঁ
হুম, এটার উপর লাগাবো টিভি।
কি করলে পানি হালা দিলি তাড়াতাড়ি ইয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি ওই পাঠাইছে লাখ লাখ করে।
আমার বাবা কাজ করতেছে, দেখছো সব পরিষ্কার করতেছে তোমার বাবা।
কালকে তো আরো বেশি চালাইছিলাম।
তাই
কালকে যে সব লাগাইছিল
আপনি তো করলেন না যে ক্যাবিনেট, আপনি তো খালি করলেন যে দরজা ই লাগাইবো,
তুমি তো গেলে কেউ বানাইছে।
তো ক্যাবিনেট বানাতে কইছে, তা আমি এখন পরে কাজ করবেন না, আমি বাড়িতে থাকতাম,
হ্যাঁ তাহলে কি তাড়াতাড়ি তুমি কাম করতাম মিস্ত্রি।
লগে কাম করতাম কে
হ্যাঁ
বুঝবেন না কি কইছি। ওরে রে কাজ করতেছে, তুমি করবা তোমার বাবার সাথে কাজ? হ্যাঁ মানা, তুমি কি তোমার বাবার সাথে কাজ করবা? হুম, দুপুর কি খেয়েছিলেন?
খাই নাই কিছু,
এখনো না খেয়েছেন? রেজিস্ট্রিকা ছুটে গেছে।
এটা লাগাই নাই।
ও তো বিছানা হলো এলোমেলো করে রেখে গেছিলাম, বুঝলাম না কিছু কেমনে কি করছে। পুরো ঘর বাড়ি পরিষ্কার করতেছে। আরে এটা যে নতুন ডিব্বা চালতা নিয়ে ওখানে ফালাই দিছে। আহারে মান্নাত, ও নতুন ডিব্বা না মরম কেমন লাগা দিছে কুলো ঢালার জন্য।
কি
হাট হাজি,
তোমার বাড়ি যাই আর সবগুলো গুলো ছিল না? হ্যাঁ
এই জন্য তো সব খারাপ হয়ে গেছে।
না কেটে করছো? হ্যাঁ কি
একটু বহেন বয়ে লন, রিল্যাক্স, একটু দেখে লোক মুখটা ঠিক করে।
দোলা দোলা
তুমি কি অনেক খুশি নিজেদের বাড়িতে এসা?
অনেক খুশি তাই? হ্যাঁ এত খুশি হলে কিভাবে? কি দেখলা? হ্যাঁ কি দেখে এত খুশি হলা?
কত খুশি ও, কেমন করতেছে।
হুম কি দেখে এত খুশি হলা? কি
যাই হোক, যতটুকু পারছে করে সুন্দর করে চকচক করে, তারপরে এখন হলো যে চুলায় পানি বসাইছে, গোসল করবে। আর এই হলো ব্যাগপত্র, যেখানে যা আছে আমার মেয়ের খেলনা ওই যে নিচে ফালানো, আর ওগুলো সকালে ধুয়ে যায়, মানে ধুয়ে দিয়ে গেছে, আর গুছানো হয় না, কারণ আমি তো ছিলাম না।
ভাঙবো তো ভাঙবো।
কারণ আমার বারিন্দার অবস্থা কি, সকাল থেকে এখানেই বসে থাকা হয় আমাদের রোদের জন্য। হ্যাঁ, মরিয়মের জন্য মরিয়ম বাবা ব্যান্ড আনছে, কিন্তু মরিয়ম বলতেছে না। মরিয়ম দেখ, মরিয়ম সবার জিজ্ঞেস করতেছে এটা কি আপনার, এটা কি আপনার? দেখি তোমার ব্যান্ডটা দেখি, আমি সকালবেলা এক নজর দেখছিলাম, সুন্দর হয়েছে।
কালকে মেলা গেছে এদিকে, তো মেলার থেকে হলো এটা নিয়ে আসছে মরিয়মের জন্য। মরিয়ম এসব ব্যান্ড পরতে অনেক বেশি পছন্দ করে।
ওই যে আরেকটা ঈদের সময় আনছি।
ওই যে আরেকটা ঈদের সময় কিনে দিয়েছিল আর বাবা। এই যে চুল টুল আটকানো থাকে, দেখতে সুন্দর লাগে। একটা মান্নাতরে পরে দাও, কালোটা মান্নাতরে পরে দাও।
না না বিড়াল বিড়াল করে।
বিড়াল বিড়াল লাগে, বিড়াল। এই যে আমার ছোট বিড়াল দুইটা, তোমরা দুজনকে আমার বিড়াল? হ্যাঁ, মেও মেও, তোমরা কি আমার বিড়াল? হাসে, সব বোঝে মনে হইতেছে। তুমি কি বিড়াল? লজ্জা পাইছো? লজ্জা পাইছো? আমি এখন কাজ করব, এখন আমি কাজ করব, একদমই ধরা যাবে না। কতক্ষণ তোমার সময় দিছি, অনেক সময় দিছি, অনেক সময়। সকাল থেকে খালি তোমার নিয়ে নাচতেছিলাম। তো মনে আমার ব্যাংকে হলো টাকা ঢুকাইলো, আর কিছু টাকা হলো জমাইলো স্কুলের জন্য, স্কুলে লাগবে।
আর এই পাশে হলো আমার স্কুল পার্টি,
তো আমার ঘরেও অনেক কাজ হয়েছে, সেগুলো শেয়ার করব।
আমার ক্লাস পার্টি করব।
তো আর কি কি কাজ বাকি আছে, যেগুলো করছে ওগুলো তো শেয়ার করছি, কি কি কাজ বাকি আছে সেটা পরে বলবো। তো আমি একটু উঠানটা দেখাই, উঠান বাড়িঘর সব অনেক নোংরা রয়েছে, ভাবলাম যে একটু পরিষ্কার করি। আর আমার মুরগি উমে বসে পড়ছে ডিম দিয়া, মানে ডিম সে দশটা ডিম দিছে, দশটা না বারোটা ডিম দিছে, দুইটা ডিম তো হারাই গেছে। তোমার কবুতরগুলো আমি দেখে আসি, আপনাদের কাছে শেয়ার করি। দুই তিন দিন বাড়িতে ছিলাম, বিশ্বাস করবেন না, মানে মানুষ কিছু একটা যদি পালে বা কিছু একটা যদি যত্ন নেয়, ওই জিনিসটার প্রতি যে কতটা মায়া জন্মায়, আমি ভাবতেও পারি যে আমার এরকম হইব কখনো। না, আমার মা শুধু বলতো যে আমার মুরগির বাচ্চা রয়েছে, আমার এটা রয়েছে, আমার ওটা রয়েছে, বাড়িতে যাই আমার দুনিয়ার কাম আছে। আমি খালি কইতাম কি কি এটি না করলে কয় না। তো এখন বুঝি যেগুলো না করলে হয় কি না।
এই বাচ্চা ফুটায় নাকি?
হুম,
বাচ্চা ফুটায় না।
হ্যাঁ অবশ্যই ফুটাইবো। মানাত্র কই রেখে আসছো?
আরে
আচ্ছা আচ্ছা দুধ দুধ পরে দেবো তোমার বোনে, এখানে নিয়ে আসো তোমার বোনের, একটু দেখুক কবুতর দেখুক, দুই তিন দিন তো দেখেই নাই। তো ওইটা উমে বসে বসছে, এটা উমে বসছে। এটা হলো তো একদম বাচ্চা, ছোট বাচ্চা। আর আমি চাইতেছিলাম যে আস্তে আস্তে নিজের সব কবুতর নিজের করতে, যেগুলো না যাবে উড়া, যেরকম এটা যদি তিন বছরও রাখি তাও যদি ছেড়ে দিই উড়া যাবো গা বলে, এরকম একটা বয়ান দিলাম আরে।
এরা বাচ্চা ফুটে যাব।
তো ওইটিতে এখনও ডিম দেয় নাই, নিচে এগুলোতে ডিম দিবে ইনশাল্লাহ, আশা তো করতেছি। তো আমার মুরগিতে হলো এখানে উমে বসে পড়ছে, ওই যে এটা যে কি কমু কিছু কর নাই।
কেমন আছো? কেমন আছো?
চাইছিলাম যে ডিমগুলো আমার মেয়ের খাওয়াবো, কিন্তু সে সুন্দর এসে বসে পড়ছে। না তোমাকে তো পারলাম না ডিম খাওয়াইতে, কারণ ডিম এসে দেখি কালো করে ফেলছে, ওম দিয়ে কালো করে ফেলছে। মান্নাত, ও মান্নাত, কি বলো তুমি মা?
তো আমার ছোট্ট সংসারে দেখেন কত কিছু আছে এখন। আমার দুইটা মেয়ে আছে, দেবর আছে, স্বামী আছে, তারপর মুরগি, হাঁস, না সরি হাঁস তো নাই, কবুতর আছে, নিজের একটা বাড়ি আছে, নিজের একটা ঘর আছে, কত কিছু আছে আমার সংসারে, তাই না?
হাঁস
এগুলোর জন্য ধান দিয়ে রাখছি যে এগুলো বারবার আসবে, একটু একটু করে খাবে। কিন্তু হ্যাঁ, এটা হলো আবার আমার চাচি শাশুড়ি, কিন্তু ওরা আসেই না, খায়া নিতেছে আর একজনে। তো আরও কম দিতে হইব খাবার এদেরকে, বেশি খাবার দিয়ে ফেলছি। গাড়িতে তো বসাইলা, গাড়িতে কি থাকার মানুষ? এ হ্যাঁ, এ কি গাড়িতে থাকার মানুষ? এখনই নেমে যাবো গাড়ি থেকে। মান্নাত, মামা, আমার বাচ্চা, আমার সোনা বাচ্চাটা কোথায়? মান্নাত। অনেক আপুরা বলছেন যে আপনি এখানে রং করে দেন, এখানে যে জায়গাটা কেমন জানি লাগে। আসলে রং করলে হইব কি, ওদিক থেকে দেখো, ওটা মানে রং করতে বলছিল, তো রং করা নাই হলো এই কারণে, কারণ মোটরসাইকেল ছিল, আর মোটরসাইকেলের জন্য হলো একটু ধার ধার রাখা দরকার ছিল। আর আমি যেভাবে চাইছিলাম ওইভাবে ওটা করেও নাই, আমি এসে দেখে করে ফেলছি আরেক রকম। আর ছেলে মানুষ হয় কি যে একটা জিনিস করে ফেলালে ওইটা যদি পরে দোষ ধরা হয় অনেক রাগ হয়, অনেক রাগ হয়। তো এই বিষয়ে আমি পরে কথা বলবো না। তো অনেক রাগ হয়ে যায়, তাই জন্য আমি তখন অনেক রাগারাগি করছি যে তুমি ছিল না কেন, তোমারটা তুমি করে নিতে পারো না, তোমারটা তুমি করো না, আমি থাকুম না। তো অনেক কথা বলছো। তারপরে থেকে হলো আমি একটা ডিসিশন নিয়েছি যে তারা কোনো কিছু তো ভুল ধরা যাবে না, বলতে হবে যে আরেকটু সুন্দর হইতো, কিন্তু ভুল ধরা যাবে না যে এটা হয় না, এটা সুন্দর নাই, এটা আপনি করছেন কে, এটা করা যাবে না। তো যাই হোক, এটা করছিল মোটরসাইকেলের জন্য। আর বাকি এটাগুলো ধার ধার রাখছে। মাটি মাটি উঠানোর কথা ছিল, আঠারো মাটি, তো একটা সময় হয়তো কি যে অনেক পিছলা হয়ে যাবো, ওটার ভয়। কিন্তু যেই কাজ মানে যেটা প্ল্যান করে রাখে মানুষ, ওটা তো সবসময় হয় না, চাইলেও করতে পারে না সবসময়। আমরা জীবনে যা চাই তা কি আর পাই, সহজে পাই? যদিও পাই, ওটা অনেক কষ্ট পরিশ্রমে পাইতে হয়, সহজে কোনো কিছু পাওয়া যায় না। আর আমার ঝাড়ুটা যদি আরেকটু এদিক এতটুকু হয়ে যায় তাহলে একটা লাঠি বানবো। অনেক কাপড়ে বলছে যে একটা লাঠি বেঁধে দাও, এখানে তা এখানে আগুন জ্বালাবো, সমস্যা নাই। আশেপাশে যা আছে এখান থেকে আগুন জ্বালা।
মানা তোমাকে আটকে দিছি বাবা? কি মা, তোমাকে আটকে দিছি, তোমাকে আটকে রাখছি সত্যি? তোমাকে আটকে দিছি নাকি? বাবা, তোমাকে আটকে দিছি, এটা কি ঠিক বলো মান্নাত? তোমার মতো লক্ষ্মী মেয়েকে আটকাই দেওয়া হয়েছে। হ্যাঁ মান্নাত, ও মান্নাত, মান্নাত, ও বাবা, আমি উঠোন বাড়িতে ঝাড়ু দিয়ে গোসল করবো, তারপর তোমাকে গোসল করাবো, তারপর রান্না করবো। হ্যাঁ, এই সকাল এই সন্ধ্যার সময় নিয়ে কাঠের গুঁড়ি দিলে পরে ফেলে তুমি। কি হয়েছে? মার দিব, মার দিব, মার মার দিব, সত্যি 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 আসলে মার দিব। কি বাবা, কি হয়েছে তোমার? আর ভাল লাগে না, আটকে রাখছি, আর ভাল লাগে না। কি হয়েছে? আহা আহা উহু আহা উহু সত্যি। এই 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 ময়লা খানা, এই এই এটা চুমু দেবো, আমাকে চুমু দাও। আর ভাল লাগে না, ভাল লাগে না, রাগ তো একটু বক্তব্য।
এগুলো পূজালাম ইয়ে লেগে মুরগি লেগে আর কটা বিছাই দিয়ে এগুলো পূজালাম। বাড়িটা ময়লা থাকলে ভালো থাকে না, আন্ধার আন্ধার লাগতেছে। আমার এত সুন্দর বাড়িটা, তাই না? একটু বালু তো কিসে মশলা বানাই লাগে একটা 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 আর যে কটা বানাবো। দুটা জুতা দুই কাঁধে খাইতে পারি। লেবু গাছটা কাটতে লাগতো, ডাল জঙ্গল হয়ে গেল। কই যাবো? যা, কই যাবো বাবা আমি?
পানি মারি দিতে পারতাম, জায়গা জায়গা ঘুষা না মারিলে ঠিকই পানি মারি পাইপ দিয়া, তাহলে বালিটা একটু কম হতো। কালকে ঝাড়ু মারি পরে যদি ঝাড়ু দিতে মন চায় যেমন আমন্ত্রণ নাই, পানি মারো মাঝে উড়ানো। মানে তোমার বুবু তোমার কাছ থেকে পিঠা নিয়ে যায়, এই বাসব পিলিগা এই সাইডটা পুরো অন্ধকার করে রাখছে, কিছু করার নাই। এই সাইডে শুকনা দিন হোক, এখান দিয়া এই বেড়াটা শুকনো, আগুন জ্বালা দিব, জায়গায় আগুন জ্বালা দিলে যে পোড়া ছুটে যাবো গা, পাতা পুতো যা আছে। আমার ইচ্ছা ছিল এখানে তো রান্নাঘর থাকবে, এখানে হলো বসে বসে দোয়া পাকড়া করবো মাছ টাছ, কিন্তু সব কিছু গোল গোবর হয়ে গেছে, গোল গোবর হয়ে গেছে সব, মানে সব কিছু বাইরে করার ইচ্ছা ছিল, কিন্তু মেয়ে পেটে আসার পর সব কিছু আমার উলট পালট হয়ে গেছে। এখন তো আর উলট পালট বাচ্চার জন্য। প্রতিদিন একটা দুটা করে রাবার ফালানো হয়, এমন কেন? ওই যে ওখানে একটা দেখলাম নতুন নতুন রাবারগুলো আমরা ফেলাইছি কেন? হ্যাঁ, এটা কোন ধরনের স্বভাব? এটা কিন্তু আমার কষ্ট লাগে না? হ্যাঁ, যেটা মুখ করা যায় না, সেটা গড়া যায় না, মাথা যায় না।